হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি নতুন একটা বিয়েবাড়ির ব্লগ। তো বুঝতেই পারছো, কালকে আমাদের এক দিদির বিয়ে গেছে, তো ওখানে আমরা গিয়েছিলাম। ভীষণ মজা করেছি, আনন্দ করেছি। তারপর তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করা, এইসব তো চলতেই থাকে আমাদের। দেখো পুরো ব্লগটা দেখো, তোমাদেরও হয়তো ভালো লাগবে। তো ফাইনালি আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিলো বলে তো দিদির বিয়েটা আমরা দেখতে পাইনি। দিদির বিয়েটা আগেই হয়ে গেছিলো, মানে আমরা ঢুকেছি ঠিক 10 মিনিট আগে বিয়েটা শেষ হয়ে গেছে, তো আমরা দেখতে পাইনি। তো তারপরে আমরা হালকা কিছু একটা স্টার্টার আর একটু কফি নিয়ে নিলাম। তো তারপরে তো অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তারপর সৌমিদি তো আমরা ভীষণ মজা করছি। তারপর নতুন বর বউকে তোমরা দেখে নাও, খুব সুন্দর লাগছিলো দিদিকে দেখতে বিয়ের সাজে। তো আমাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই বলো। যাই হোক, নিজের প্রশংসা তো এখন নিজেই করছি। আমরা সবাই তারপর ফটোশ্যুটে একটু ব্যস্ত হয়ে গেলাম, অনেক ছবি তুলেছি, সেটা পরে আস্তে আস্তে তোমাদের কাছে শেয়ার করব। তারপর আমরা রানীদিকে নিয়েও ছবি তুলেছিলাম। তা রানীদিকে আমরা খুব মিস করছিলাম, দেখতেই পাচ্ছিলাম। যাই হোক, আর রানীদির বোনের যেহেতু বিয়ে, রানীদি খুব ব্যস্ত ছিল। তো দেখো আমাদের অনেক স্টার্টার ছিল, তো রাতে ডিনারও ছিল। আমরা একসাথে সব ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করলাম। এবার এত কিছু এক এক করে তো শেয়ার করা যাবে না, অনেকটা বড় হয়ে যাবে, তাই না?
আর ব্লগটা
তাই তোমাদের কাছে আমি ভিডিও করলাম। তাই কী কী ছিল ডিনারে আর স্টার্টারে তোমরা সবটাই তোমরা দেখে নাও। তো আমার ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এটা আমার বিয়েবাড়ির ফার্স্ট ব্লগ। আমি আগেও টুকটাক ব্লগ করেছি, রান্নার ব্লগও করেছি, তোমাদের ভালো লেগেছে। তো এইটা জানি না কেমন হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ রান্নাগুলো কতটা সুন্দর আর টেস্টি হয়েছে, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। খুব সুন্দর রান্না হয়েছে, অসাধারণ যাকে বলা হয়। তো যাই হোক, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই অবশ্যই জানাবে। আর আমি ঠিকমতো কথা গুছিয়ে বলতে পারি না, তাও তোমরা কিচ্ছু মনে করো না। বন্ধু হিসেবে সাথে থেকো, পাশে থেকো, অল টাইম সাপোর্ট করো। টাটা।